গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো এখন আমরা রওনা দিলাম অযোধ্যা রাম মন্দিরের উদ্দেশ্যে। তো চলো আমাদের সাথে তোমরাও ঘুরে আসবে। তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আমরা বেনারস থেকে অযোধ্যার উদ্দেশ্যে গাড়ি করে রওনা দিলাম।
এখানে প্রচণ্ড ঝড়, প্রচণ্ড প্রচণ্ড ঝড়, চারিদিকে ধুলো। কি ভিডিও করব, কতটা কি ভিডিও করব আমি কিছুই বলতে পারছি না। তোমাদের আমি যতটা পারছি তোমাদের যতটা পারছি আমি দেখাচ্ছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সামনে জ্যাম, তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আমার অবস্থা কি দেখাবো, পুরো ধুলো বালিতে একদম বিচ্ছিরি অবস্থা। তো চলো দেখতে থাকো। ভীষণ বাজে অবস্থা, ভীষণ ভীষণ, চারিদিকে পুরো একদম ধুলোয় ধুলো।
তো বিষয়টা হলো, বেনারস থেকে অযোধ্যা আসতে আমাদের গাড়িতে প্রায় সাড়ে ছ ঘন্টা লেগেছে। তো আমরা যখনই অযোধ্যায় এসে পৌঁছেছি প্রচণ্ড ঝড় উঠেছে হঠাৎ করেই, মানে ভীষণ ঝড়, চারিদিকে পুরো ধুলো আর ধুলো, পুরো বালিময় পুরো এরিয়াটা, কিচ্ছু দেখা যাচ্ছে না। যে কারণে কিছুক্ষণ আমি কোনো ভিডিওই করতে পারিনি আমরা। এবং আমরা অযোধ্যা পৌঁছে বেশ দু ঘন্টা মতো গাড়িতেই আটকে ছিলাম, এতটাই বাইরে ঝড় হচ্ছিল। তো চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু কষ্ট করে দেখো।
জয় জয় শ্রীরাম। তো আজকে ভেবেছিলাম ইন্ট্রোটা বাইরে বেরিয়ে দেব, মানে অযোধ্যা মন্দিরে এসে বা তার বাইরে কোথাও গিয়ে ইন্ট্রোটা দেব। সে কারণে হোটেল থেকে যখন আমরা বেরিয়েছি তখন দিইনি, কিন্তু এরকম পজিশন হবে সত্যি বুঝতে পারিনি। আমরা ভোর পাঁচটার সময় বেরিয়েছি, আমরা বেনারস থেকে গাড়ি রিজার্ভ করেছি, করে আমরা এইখানে এসছি, অযোধ্যাতে এসছি। কিন্তু এত ঝড়, এত ওয়েদার খারাপ, যে কারণে এখানে এসেই সব কিছু করতে হচ্ছে। তো চলো যতটা পারছি শেয়ার করছি, চলো। খুব বাজে অবস্থা, চোখ মুখ ভীষণই বাজে অবস্থা। চলো। না আমার ভিডিও করতে টাইম লাগছে না তো। হ্যাঁ।
এইটাই মনে হয় সেই মন্দির। অবশেষে আরেকটা মনের ইচ্ছা পূরণ হলো, জয় শ্রীরাম। তো চলো, এটা মন্দির না, কারণ লকার লেখা, কিছুই বোঝা যাচ্ছে না, এখনো কিছুই বুঝতে পারছি না। তো মোবাইল হয়তো কেউ কেউ বলছে ভেতরে অ্যালাউ করবে না, আবার কেউ কেউ বলছে অ্যালাউ। তো চলো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর ভেতরে ফোন যদি অ্যালাউ না থাকে তাহলে তো লকারে রেখেই দিতে হবে, সেটা বুঝতেই পারছো। প্রচণ্ডই ভিড়, তো চলো দেখছি। এই যে এইখানে ফোন জমা দিতে হবে, এইখানে সব ফোন জমা দিতে হবে, ভেতরে ফোন অ্যালাউ নেই। তো চলো, তো আমরা এই রামকে দর্শন করে বেরোলাম। বলেইছিলাম যে মন্দিরের ভেতরে কোনো ফোন অ্যালাউ নেই, কোনো কিছু নেই। তো আমরা বেরিয়ে এইবার আমরা রাস্তার দিকে যাচ্ছি, এবার আমরা গাড়িতে উঠবো। তো চলো তোমরা দেখতে থাকো। এখনো মন্দিরের কাজ কমপ্লিট হয়নি, তবে ভেতরটা দেখে চোখ শান্তি যাকে বলে। এত সুন্দর, এত সুন্দর কাজ আর এত সুন্দর মানে পরিবেশটা, আর প্রচণ্ড গার্ড, প্রচণ্ড মানে কি বলবো নিয়ম শৃঙ্খলা খুব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই রাম মন্দিরের বাইরে এরকম প্রসাদ দিচ্ছে, দেখি ভাই, এরকম ভাতের মানে ভাত মতো আর কি, পোলাও ঠিক না, হ্যাঁ ওই ঝাল খিচুড়ি পোলাও টাইপের, মানে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো তাই সবাই মিলে খাচ্ছে, মামারা মামিরা সবাই খাচ্ছে। মোটামুটি রাম মন্দির ঘোরা কমপ্লিট, সমস্ত কিছু দেখলামও ঘুরলামও, আর পরিবেশটাও খুব অন্যরকম ছিল, ভীষণই ভালো ছিল। তো চলো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা সঙ্গে থাকো।
তো আমাদের ড্রাইভার কাকু গান করছে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, তো তোমরা শোনো, বেশ ভালো গানের গলাটা শোনো।
हंस चुनेगा दाना तिनका, मोती गाएगा। ऐ रामचंद्र कह गए सिया से, कह गए सिया से, जय श्री राम।
জয় শ্রীরাম।
सुनाता हूँ ऐरी के।
তো এইভাবে আমরা গান শুনতে শুনতে পৌঁছে গেলাম হোটেলে। তো রাম মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হবে, টাটা।